ওহ কি বাতাস! আমরা চিড়িয়াখানায় আসছি সবাই ঘুরতে। আদৃত কোথায় আসছো?
চিড়িয়াখানায়।
চিড়িয়াখানায়।
মা,
ওই যে ভাবি, ভাইয়ের মেয়ে, ছেলে সবাইকে নিয়ে চিড়িয়াখানায় আসছি ঘুরতে। সকাল সকাল আসছি, একটু ঘুরে ঘুরে দেখবো, ভিতরে যাব। এই যে জাতীয় চিড়িয়াখানা। গলাটা ভেঙে গেছে, কথা বলতে পারে না বৌদি। কই তোমরা কই? এই মান কি টিক টিক টিক, ওই যে উপরে উঠে আছে দেখো।
গুয়ের ভিতরে।
চালু আসো, চালু সবাই আসো।
আমার দেখো কবুতর।
এদিকে আসো। পেলিকান, এটার নাম পেলিকান। কত পাখি ভিতরে দেখো, ওই উপরে উপরে রয়েছে সব। হয়েছে, হয়েছে, আর ভিডিও না, ছাড়ো। গভীর বন জঙ্গল, চিড়িয়াখানার ভিতরে গভীর জঙ্গল। এই যে দুর্গা। দেখেন তো প্রাকৃতিক দৃশ্য। আমাদের বাসার পাশেই চিড়িয়াখানা। সকাল সকাল বের হয়ে আসছি। অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সাথে হচ্ছে পশু পাখি দেখা যাচ্ছে। দাঁড়াই দাঁড়াই দেখো তোমরা সবাই, টাইগারের ভিডিও নিচ্ছি। এই টাইগার, এই দেখে আমি হাত বাড়াইছি, খাবি?
খাবি খাবি।
ওটা কি দেখো তো ভিতরে, ওটা কি বলো তো? হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার। তুমি হাত দেখাচ্ছ, তোমার হাত কেটে নেবে কামড় দিয়ে একদম।
হাত খাই যা, হাত খাই যা।
দুটো একসাথে আসতেছে বেশি।
দুইটা আসতেছে। এই বাঘ আর বাঘিনী দুইজন আসতেছে। ওয়াও, বাঘ আর বাঘিনী।
হাই।
হাত খা যা, হাত খা যা।
হাত খাই যা, হাত খাই যা।
বাঘ আর বাঘিনী ঘুরতে আছে খাওয়া।
টাইগার, হাত খা যা।
এই যে টাইগার,
টাইগার।
মোর একটা পিক তুলিস, মোর একটা পিক তুলিস।
আমার একটা পিক তুলিস।
বাচ্চা জায়গা লাগবে পিছিতে তুলিস।
টাইগার।
আমার পিক তুলিস। আমার একটা পিক তুলিস।
একটু জুম করে নাও। মোর আসো, কাছে আসো, ক্যামেরা নিয়ে।
হাত ভিতরে দিও না, আঙ্গুল ভিতরে দিও না।
এই এই এই
জিরাফ।
জিরাফ
এদিকে।
তোমার দিকে আসবে?
এই যে দেখ একটা পাশা ওমা দেখ একটা পাশা বেড়ে আছে।
ও কথা শুনতেছে না তো বাবা। কত বড় গলা উঁচু জিরাফ দেখো, কত বড় গলা উঁচু জিরাফ,
হ্যাঁ, আরেকটা ছোট বড়, আরেকটা ছোট বড়, তো বাচ্চা।
কত বিশাল লম্বা গলাগুলো। কয়টা জিরাফ আছে এখানে? আদৃত কাউন্ট করতে পারো? দাঁড়াও দেখো, 1 2 3 4 5, 6, কয়টা জিরাফ কাউন্ট করো?
হ্যাঁ আমি জানি কয়টা। 1 2 3 4 5 6।
হ্যাঁ হ্যাঁ, ছয়টা জিরাফ এখানে।
আর বৃষ্টি পড়ে শুধু।
বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
বৃষ্টি বল ওইখানেই আছে।
মানুষে বলে না গাদায় জল খায় ঘোলায়, ঘোলায় জল খায়, পরিষ্কার জল খায় না, সেই গাদাই। হ্যাঁ, কত মানুষে কত উদাহরণ দেয়, তুই কি গাধা? হ্যাঁ গাধা, সেই গাধাই দেখেছো? এই যে চিড়িয়াখানার মধ্যে এ পাশটায় হচ্ছে জেব্রা, আর এ পাশটায় হচ্ছে শিশু পার্ক আছে একটা, ভিতরে একটা শিশু পার্ক আছে। তো বাচ্চারা ওইদিকে গিয়েছে, আমরা এখন যেয়ে দেখবো এটার ভিতরে খেলাধুলার জন্য কি কি আছে বাচ্চাদের। কি সুন্দর সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। এই যে এটা হচ্ছে শিশু পার্ক, বাচ্চারা খেলাধুলা করতে পারবে এখানে। এই যে চিড়িয়াখানার ভিতরে রাইডস আছে এখানে, বাচ্চারা এই রাইডসে উঠতে পারবে। একটু পরে ছাড়বে, একটু পরে ছাড়বে
কেন?
না, আরো লোক হবে তারপর। ঘুরে তাকাও তাকাও, এদিক তাকাও। ওরে বাবা কি ফুর্তি! কি চালাইলে তোমরা? লকেট চালাইলে নাকি? রকেট? হ্যাঁ হয়েছে আদৃত, মজা। দাঁড়াও থেমে নাকি, নামো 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 নামো, হয়ে গেছে হয়ে গেছে, চালানো হয়ে গেছে।
আরে না,
তাকাও,
তাকাও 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 তাকাই এখন জোরে দে, জোরে মার, জোরে মার তুই।
বানাই আর কি মজা।
আসো।
ওই এই যে সুন্দর উড়ে নামে কি পিছিয়ে তো ভালো।
আর শুধু
তাই না?
বাবা।
হ্যাঁ, চিড়িয়াখানা এসে কি হাঁটতে হাঁটতে তোমাদের পা ব্যথা হয়ে গেছে?
খায় না
হ্যাঁ, আমার তো বাবা তো গেছে, তার জন্য আমি আইসক্রিম খাবো।
হ্যাঁ, এই যে উট পাখি।
হ্যাঁ, আর দিবেছে ওদের ভোগা দেওয়া একটা হাতে সুরের মতো।
ওরে বাবা, ও কি ওরে বাবা, ও কি, আমার ভয় লাগে।
এই তো না, ওটা ওই দিকে।
অনেক হরিণ না দিত।
হ্যাঁ, ওইদিকে তো যাইতে।
কত বড় বড় লাঠির মতন বেঁকা বেঁকা শিং দেখো।
মা, ওই দাদা,
এই একটা পাতা খাবে তো, তখন ভিডিও করবো, তার পিছনে এই স্যার না, রাখ রাখ,
এক পাতা খাইছে।
আমি ওই দেখো আরেকটা কুমির।
দাঁড়াও দাঁড়াও, এই তুমি
মাসারো মাসারো মাসারো, ভিডিও করো, এক এক করুক, এক একটা করুক।
কি লাগবে?
আমি একদিন খাওয়াম।
খাই খাই খাই, ভালো ভালো।